السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأحل الله البيع وحرم الربا. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو كما قال عليه الصلاة والسلام. সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে মুসলিম ঘরে জন্ম নেওয়ার একটি সৌভাগ্য দান করেছেন, পাশাপাশি আমাদের সকলকে সুস্থ রেখেছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, সকলে ভালো আছেন। নাঈম গ্রুপ বাংলাদেশ কেমিক্যাল মুক্ত নিরাপদ খাদ্যের কোম্পানি, প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনায় হাফেজ মুন্সি হাবিবুল্লাহ নাঈম হাফিজাহুল্লাহ। তো সুতরাং ভাইরা, আমার বড় ভাই হাফেজ মুন্সি হাবিবুল্লাহ নাঈম হাফিজাহুল্লাহ, আমরা সকলে তাকে কম বেশি চিনি, তার সাথে আমাদের সাক্ষাৎ আছে কম বেশি। তো আমরা দেখি ভাইয়ের ভিতরে এমন একটি চিন্তা ভাবনা চেতনা, যে ভাই দীর্ঘদিন ধরে পরিশ্রম এবং চেষ্টা করতেছে যে বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি গ্রামে, প্রতিটি মানুষের কাছে কিভাবে কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত খাদ্য পৌঁছাইতে পারেন। এজন্য তিনি দীর্ঘদিন ধরে পরিশ্রম করতেছে, মেহনত করতেছে যে কিভাবে প্রতিটি মানুষ কেমিক্যাল মুক্ত খাদ্য খেতে পারে, ফরমালিন মুক্ত খেতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ নিয়ামত গ্রহণ করতে পারে। তো এই যে ব্যবসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতর বলছেন, ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন এবং সুদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন।
তো আমরা যদি সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জামানা লক্ষ্য করি, তাদের কাহিনী, তাদের জামানাকে ফলো করি, তো দেখতে পারবো অনেক সাহাবাগণ, বড় বড় সাহাবারা এরকমের ব্যবসা করতেন, তারা ব্যবসা বাণিজ্য করতেন। মদিনায়, মক্কায় তারা বড় বড় এক একজন ব্যবসায়ী সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন। এটি ব্যবসা হলো হালাল পন্থা। তো এই ব্যবসা নিয়ে আমাদের বড় ভাই হাফেজ হাবিবুল্লাহ নাঈম ভাই ছাত্র জামানায় এরকমের বন্ধের সময় মাদ্রাসা যখন ছুটি হতো তখন টুকিটাকি ব্যবসা করত। তো আস্তে আস্তে তিনি এখন মোটামুটি একজন ব্যবসায়ী হয়েছেন, আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন এবং এই ব্যবসার ময়দানে তিনি একটি বড় প্রতিদান রাখেন, বড় একটি স্থান রাখেন। তো অনেক দিন যাবৎ তিনি এই মেহনত করতেছেন, এই ব্যবসাকে নিয়ে তিনি অনেক পরিশ্রম, অনেক চিন্তা ভাবনা নিয়ে তিনি চলতেছেন যে কিভাবে মানুষের কাছে কেমিক্যাল মুক্ত খাবার পৌঁছাতে পারেন। তো আমরা সকলে দোয়া করব যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়াতকে, তার মনের আশাকে শুধরে তার ইখলাসের সহিত যেন এই আঞ্জাম দিতে পারে, প্রতিটি মানুষের নিকট যেন কেমিক্যাল মুক্ত খাদ্য পৌঁছাতে পারে। এজন্য আমরা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার জন্য বিশেষভাবে দোয়া করব। যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত উত্তোলন করব, দোয়া করব, তখন আমার ভাই হাফেজ হাবিবুল্লাহ নাইমিকে নিয়ে তাকে স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করব যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই ব্যবসাকে কবুল করে নে, যেন এই ব্যবসাকে কিয়ামত পর্যন্ত যেন এরকমের একটা কোম্পানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করে নে, যে কোম্পানি থেকে বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি গ্রামে, প্রতিটি মানুষের নিকট কেমিক্যাল মুক্ত খাদ্য পৌঁছাবে, এরকম একটা ব্যবস্থা, এরকমের একটা ভালো পরিবেশ আল্লাহ যেন আমাদের বড় ভাইয়ের পক্ষ থেকে কায়েম করার তৌফিক দান করুন। এজন্য ইনশাল্লাহ আমরা সকলেই ভাইয়ের জন্য দোয়া করব। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আমাদের যখন যা প্রয়োজন হয়, মৌসুমি ফল বা এখন শীতকালে বিভিন্ন রকমের গুড় পাওয়া যাচ্ছে, তো আমাদের যখন যে জিনিসের প্রয়োজন হবে, যখন যে খাদ্যর প্রয়োজন হবে, ইনশাল্লাহ আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করব। ইনশাল্লাহ তিনি আপনাদেরকে কেমিক্যাল যুক্ত ফল বা কেমিক্যাল যুক্ত খাদ্য আপনাদেরকে পৌঁছা দেওয়ার জন্য সে অনেক চেষ্টা করবেন। তো এজন্য আমরা আমাদের যখন যা প্রয়োজন হয় আমরা ভাইয়ের কাছ থেকে ক্রয় করব, ইনশাল্লাহ ভালো পাবেন, এটা আমি সাক্ষ্য দিচ্ছি। কেননা কিছুদিন পূর্বে, কিছুদিন আগেই যখন নাকি আম এবং লিচুর সিজন ছিল, মৌসুম ছিল, তখন আমরা ভাইকে দেখেছি যে তিনি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে রাজশাহী এবং নবাবগঞ্জ থেকে আম এবং লিচু বাংলাদেশের অনেক জায়গায়, অনেক জেলায় তিনি সিল দিয়েছেন।
তো আমি তার সাক্ষ্য দিচ্ছি যে আমি তার কাছ থেকে আম এবং লিচু খেয়েছি। আলহামদুলিল্লাহ, অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে কেমিক্যাল মুক্ত ফল এই জামানাতেও, এই ভেজাল, এই দুর্ভিক্ষ জামানার ভিতরেও আল্লাহ তাআলা এমন কিছু বান্দাদেরকে দিয়ে তার কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল একেবারে খাঁটি ফল মানুষদের কাছে পৌঁছে দেন। এটা আমাদের জন্য বড় একটি সৌভাগ্যের বিষয়। তো আমি তার কাছ থেকে আম এবং লিচু খেয়েছি, অনেক স্বাদ পেয়েছি। তো আপনারা যারা ক্রয় করেছেন এবং যারা খেয়েছেন তারাও অনেক স্বাদ পেয়েছেন, আমি এটা আশা করি। তো এরকমের ভাবে যখন যে সিজনের ফলগুলা আমাদের বাংলাদেশে আমদানি হয়, তো তখন আমরা ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করব। আমরা যারা এই সমস্ত কেমিক্যাল যুক্ত ফল বা ফল মানে বা অন্য পণ্য যে সমস্ত জিনিস আছে, আমরা যারা কিনতে ইচ্ছুক ইনশাআল্লাহ আমরা সকলেই হাবিবুল্লাহ ভাই নাইমের সাথে যোগাযোগ করব। ইনশাআল্লাহ আপনারা সকলে এরকমের কেমিক্যাল মুক্ত ফল বা খাদ্য বলেন, যেটাই আপনারা ক্রয় করবেন ইনশাআল্লাহ ভালো পাবেন, এটা আমি আশাবাদী। তো আমরা সকলে ভাইয়ের জন্য দোয়া করব যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোম্পানিটিকে কবুল আর মঞ্জুর করে নিন। এই কোম্পানির সকলকে যেন ভালোভাবে ভালো নিয়াত করে ইখলাসের সহিত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, মানুষের খিদমতের জন্য যেন তারা তাদের পণ্যগুলা, যেন তাদের কেমিক্যাল মুক্ত জিনিসগুলা প্রতিটি মানুষের কাছে সেল দিতে পারে, প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে পারে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।